ডঙ্কা, কাসর এবং সিঙার সাথে হরির জয়ধ্বনিতে ধুলোয় গড়াগড়ি দিচ্ছেন ভক্তরা। বাংলাদেশের বাগেরহাট জেলার নীরা গোসাই সেবাশ্রমে এভাবেই মতুয়াদের উৎসবে যোগ দিচ্ছেন ভক্তরা। লক্ষ ভক্তের উপস্থিতিতে লোকারণ্য সেই স্থান, হরিধ্বনিতে মুখরিত গোটা উৎসবাঙ্গন।
প্রতি বৎসর ফাল্গুন মাসের নয় তারিখে নিরাপদ গোসাইয়ের বাড়ি এই আশ্রমে মহোৎসবে লক্ষাধিক লোকের সমাগম হয়। তারা তার ধারাবাহিকতায় এবারও লক্ষাধিক লোক সমাবেত হয়েছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
বাগেরহাট জেলার রামপাল উপজেলার রাজনগর ইউনিয়নের দিঘির পাড়ে প্রতি বছর নয়ই ফাল্গুন থেকে চলে তিন দিন ব্যাপী এই মেলা। বৃহস্পতিবার মেলার প্রথম দিনে দেশের বিভিন্ন প্রান্ত এমনকি ভারত থেকেও ভক্ত দর্শনার্থীর সমাগম ঘটেছে। অনুষ্ঠানের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৎপর প্রশাসন। ঢাকা Bangladesh থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.